বিদ্যুৎ সংযোগের তার ও তেলজাত পণ্য উত্তোলনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি চুরির অভিযোগে দুই বাংলাদেশি সহ চারজনকে গ্রেফতার করেছে ওমানের তেল ও গ্যাস স্থাপনগুলোর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়্যাল ওমান পুলিশের বিশেষ ইউনিট। আল দাখিলিয়া ও উত্তর আল শরকিয়া গভর্নরেটের পুলিশ বিভাগের সহযোগিতায় এক যৌথ অভিযানে এই চারজনকে আটক করা হয়। বাকি দুজন ওমানের নাগরিক। বিষয়টি এক এক্স বার্তায় নিশ্চিত করা হয়েছে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে তেল কনসুলেশন এলাকায় অবস্থিত বিভিন্ন স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক তার চুরির অভিযোগ আনা হয়েছে। এই সরঞ্জামগুলো তেল ও গ্যাস খাতের কার্যক্রমে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ ধরনের অপরাধ দেশটির কৌশলগত শিল্প খাতে মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। পুলিশ জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ওমানে কেবল চুরি পেশায় জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। 2023 সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরির ঘটনা কিছুটা কমলেও ফের মাসকাট সহ বিভিন্ন অঞ্চলে কেবল চুরির খবর পাওয়া যাচ্ছে। ওমানেও পিডিও এরিয়াতে এই কেবল চুরির ঘটনা বেশি ঘটে। তামরিদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও এ ধরনের চুরির ঘটনা উল্লেখ করার মতো। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন।
All right. ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।